এবার দেখো সব মিশিয়ে নিলাম, ব্রাউন সুগারের সঙ্গে তিনটে সস ভালো করে মিশিয়ে নিলাম। আর একটা ডিম নিয়েছি, সেটা বোধহয় তোমাদের বলা হয়নি। এবার আমি দেখো এই যে ডালের মধ্যে ডাল বাটা দেখালাম তোমাদের, আর ছোট এক বাটি আমি কিমা নিয়েছি, ছোট এক বাটি চিকেন কিমা দিয়ে এই যে পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ কুচি, চিকেন কিমা, আর ও ডালের মধ্যে তো তোমার লঙ্কা, রসুন, আদা রয়েছে, আর হলুদ নিলাম আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তেল বসানো আছে। আমি এবার ছোটো ছোটো পকোড়া করে নেব। ছোটো ছোটো পকোড়া করে নিচ্ছি, তোমরা করো, আমি পরে ভয়েস দিচ্ছি। খুব টেস্টফুল হয়েছিল বন্ধুরা খেতে, একবার হলেও করো। দেখো পকোড়া ভাজা হয়ে গেছে আমার। তো এবার আমি আদা রসুন কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
এবার আদা রসুন পেঁয়াজটা আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে আমার আদা রসুন পেঁয়াজটা। এবার ভেজিটেবলগুলো আমি দিয়ে দেবো, বিনস, গাজর, বাঁধাকপি আমি দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদার মধ্যে দিয়ে দিলাম। খেতে খুবই ভালো হয়েছিল। আর একটু অন্যরকম করে করেছি, তোমরা একদিন হলেও করো। আমার ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই যে একটা ডিম দেখলে, এবার ডিমটা ভেঙে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। ডিমটা ভেঙে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ভেজে নেব। তোমরা কেউ এইভাবে করেছো নাকি আমাকে কমেন্টে জানিও, আর না করে থাকলে অবশ্যই করবে। আর দেখো সসটা যে মিশিয়ে রেখেছিলাম, এবার আমি সসটা দিয়ে দিলাম সবজির মধ্যে, সসটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। দিয়ে আমি এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা এবার ওপর দিয়ে দিয়ে দেবো। খুব ঝটপট হয়ে যায়, ঘরে সমস্ত জিনিস থাকে, কোনো অসুবিধা নেই। তোমরা ডিনারে এটা খেতে চাইলে খেতে পারো, আমরা তো ডিনারেই খেয়েছিলাম। আর একটুখানি সস ছিল বাটিতে, সেটাও দিয়ে দিয়েছি। আর এ দেখো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার সব মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। আর এ দেখো নুডলস মশলা, নুডলস মশলাটা আমি দিয়ে দিলাম ওপর দিয়ে। দিয়ে এই দেখো পকোড়াগুলো এবার মিশিয়ে দেবো। আর কয়েকটা পকোড়া রাখবো আমি সাজিয়ে দেওয়ার জন্য। দেখো বন্ধুরা আমি দিয়ে দিয়েছি, কেমন লাগলো কমেন্ট করো, আর হচ্ছে শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর লিঙ্ক লাইকটা দিয়ে তোমরা ভিডিওটা দেখো। নতুন বন্ধুরা আমার পাশে এইভাবে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। আবার একটা নতুন।
নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা অবশ্যই করো বন্ধুরা। খুব।